ফোর বাই টুতে আজকে জিতে গিয়েছি আমরা। ট্রফির টাকা আমি দিয়েছিলাম, ট্রফি ঘুরে ফিরে আমার হাতে এসেছে।
এই গোল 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 গোল।
একালি প্রিয় দর্শক, একালি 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 চারটা গোল হয়ে গেছে ইতিপূর্বে, এবং এই গোলটা ছিল পুরো ফাটাফাটি গোল। মানে গোলটা আমি দিতে চেয়েছিলাম এবং গোলটা দিয়েছে কিন্তু তারা নিজেরাই। এই গোলটা অস্থির ছিল। একালি প্লাস টু।
আমার বেটা হুজুর জানে প্ল্যান ঠিক হচ্ছে আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। দ্বিতীয়বারের মতো আমি নিজেই আবারও চলে আসলাম আমাদের ছাত্রদের সাথে ফুটবল খেলার জন্য। আর আজকের ফুটবল হবে কাপের সাথে। এই কাপ পাবে তারা যারা জিতবে আজকে। এরপর এটা মাদ্রাসায় হয়তো থাকবে। যদিও কাপটা ছোট, কিন্তু দেখতে পুরোটা গোল্ডের মতোই দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে। আমি আগে কখনো এরকমভাবে কাপ খেলি নাই, তো আজকে খেলবো ছাত্র ওস্তাদরা একসাথে। তো শুরু করা যাক। আমরা দেখতে পাচ্ছি অলরেডি প্লেয়ার বাটাবাটি করার জন্য গিয়েছে, মানে কাক মানে যে যে দলে পড়ে। আমরা একবার গ্রুপ ভাগ করেছিলাম, কিন্তু এটা আসলে মানে হয় নাই, জুলুম হয়ে গেছে হয়তো কারো উপরে। তো সেই জন্য এখন ওই যে সবাই দুইজন দুজন করে আসছে। বলো।
লতা পাতা।
আচ্ছা লতা, এই যে লতা। আচ্ছা বলে কি কি?
ঘাস পাতা।
আচ্ছা ঘাস পাতা, ঘাস পাতা চা একজন চা, ঘাস পাতা। এই যে ঘাস, এই যে পাতা, লতা পাতা মিলে গেছে, সেরকম হচ্ছে। হ্যাঁ
আবার
হ্যাঁ, তাহলে লতা।
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
গাছ ডাল। ইয়া আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ পাতা পাতা,
মাশাআল্লাহ। ইট বালু।
ইট ইট।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওকে ওকে ঠিক আছে, ওকে বাস ঠিক আছে, আমাদের বাটাবাটি শেষ, এবার খেলা শুরু হবে।
আরেকজন আছে স্যার।
আসসালামু আলাইকুম, দেখতে থাকুন। আমরা খেলা শুরু করতে যাচ্ছি, সরাসরি খেলা শুরু হতে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
দ্বিতীয় গোল কিন্তু হয়ে যাওয়ার কথা ছিল, আমাদের একটা গোল হয়ে গেছে অলরেডি, সেটা লাইভে দেখিয়েছিলাম। তো দেখি এবার আমরা হাফ অ্যান আওয়ার পরে আমরা আবার শুরু করেছি খেলা, এখন দেখা যাক কি হয়। আসলে আজকে লুক অন্যরকম, সবই অন্যরকম, আপনারা কিছু মনে করবেন না। অনেকে আছেন যে শার্ট প্যান্ট ট্রাউজার এবং গেঞ্জি পরেছি, খেলার সময় এগুলো লাগে আসলে, পায়জা পাঞ্জি পরে মনের মতো খেলা যায় না। তো সেই জন্য আজকের এই সুন্দর খেলা অনেকে উপভোগ করেছেন। যতটুকু আসার পরে দেখাতে পারিনি, একটু দেখালাম, যা শুরু এবং মাঝখানে এবং শেষটা দেখাচ্ছি, পরে খেলা তো দেখা যায় না, দেখানো যায় না, তো সেই জন্য অল্প একটুই দেখাচ্ছি। শর্ট হচ্ছে বল, আপনারা দেখতে থাকুন। বাইরে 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 বাইরে। গোল! গোল! ওয়ান বাই ওয়ান আমাদের তাদের গোল হয়ে গেছে এবার। হাফ অ্যান আওয়ার পরে এসে দ্বিতীয় পর্বে এসে তাদের গোল হয়ে গেছে। এখন খেলা আরো হাড্ডাহাড্ডি হবে, প্লেয়ারও হাড্ডাহাড্ডি আছে। হ্যাঁ, এই কত বাজে, কত বাজে? হ্যাম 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 হ্যাম, হ্যাঁ হ্যাঁ, একবার একবার এনো।
প্লান্টিক না হুজুর, হ্যান্ড হবে, হ্যান্ডবল।
হ্যাঁ, টস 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 টস, এই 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 পয়সা পয়সা, গোল হবে। হ্যাঁ, কেন দিতে পারবো, কেন দিতে পারবো? হ্যাঁ, এই প্লান্টিক প্লান্টিক হবে, সরো সরো হুজুর, বেশি বেশি জোরে মেরেন না।
হুজুর প্লিজ এভাবে মারবেন না হুজুর, এভাবে মারবেন না প্লিজ হুজুর, এভাবে মারেন, এভাবে মারবেন না হুজুর।
হ্যাঁ চুপ চুপ, আর থাক, কেমন মারবে হুজুর জানে। প্লান্টিক হচ্ছে আমাদের। এ দাও দাও, আমাদের দুইটা গোল হয়ে গেছে অলরেডি, আমরা জেতার পথে। এবার দেখা যাক কি হয়। আর মাত্র কয় মিনিট বাকি আছে? পঁচিশ মিনিট, টোয়েন্টি ফাইভ মিনিট। দর্শক, আমাদের হয়তো তৃতীয় গোল হয়ে যাওয়ার কথা ছিল। গোলটা আসলে আমার ধারণা অনুযায়ী এটা মনে হয় ইয়ার উপরে, ইটের উপরে দিয়ে গেছে। বাকি কথা হচ্ছে যে এখন তারপরও দুই দলের একটা, দুই দলের দুই রকম কথা। আমার দল বলতেছে গোল হয়ে গেছে, আর তারা বলতেছে যে গোল হয় নাই। এবার আমরা সরাসরি আমাদের রেফারি আমাদের মাসুম বিল্লাহ সাহেবের কাছে চলে আসছি, উনি ভিডিও দেখবে এবং ভিডিওর মাধ্যমে এটা যাচাই হবে মানে গোল হয়েছে কিনা। দেখি।
প্রিয় দর্শক, আমাদের তৃতীয় গোল হয়ে গেল এবং এই তৃতীয় গোলটা কিন্তু অনেক কঠিন ছিল। যদি আজকে মোবাইল না থাকতো এবং রেফারি না থাকতো, রেফারি বলে দিয়েছে গোল, মোবাইল বলে দিয়েছে গোল, একেবারে গোলকির ভিতর দিয়ে বলটা গেছে। তো আমাদের তিনটা গোল হয়ে গেল ইতিপূর্বেই, আর সময় আছে হয়তো পাঁচ ছয় মিনিট বা তার চেয়ে একটু বেশি হবে। তো আমরা লস্ট টাইম আর এক দুই মিনিট দিব, যেহেতু এই টাইমটা আমাদের চলে গেছে। তো দেখা যাক কি হয়, দেখতে থাকুন। দর্শক, তারাও একটা গোল ইতিমধ্যে দিয়ে দিয়েছে। অলরেডি আমাদের গোল হয়েছে, তাদের দুইটা, আমাদের তিনটা। টাইম আছে আমাদের খুবই অল্প, কয়েক মিনিট টাইম আছে, লস্ট টাইম হবে আজকে।
এই গোল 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 গোল।
প্রিয় দর্শক, এক খালি, এক খালি, এক খালি, এক খালি চারটা গোল হয়ে গেছে ইতিপূর্বেই এবং এই গোলটা ছিল পুরো ফাটাফাটি গোল। মানে গোলটা আমি দিতে চেয়েছিলাম এবং গোলটা দিয়েছে কিন্তু তারা নিজেরাই। এই গোলটা অস্থির ছিল, এক খালি প্লাস টু।
ওরা নিজেরাই দিছে,
দেখা যাক কি হয়, নিজেরা নিজেদেরকে।
আরো দুটো হবে ইনশাআল্লাহ।
কি
ফোর বাই টু তে আজকে জিতে গিয়েছি আমরা। ট্রফির টাকা আমি দিয়েছিলাম, ট্রফি ঘুরে ফিরে আমার হাতে এসেছে। ও, যারা বিজয়ী গ্রুপ তারা একটু আগে সামনে আসে। এই যে বিজয়, এই যে, এই যে গোলকি, গোলকি। আমাদের খেলা আজকে ট্রফি পাওয়ার মাধ্যমেই শেষ হলো এবং গতবার হেরেছিলাম আমি। আমরা হারি না, আমরা শিখি। আমরা হেরেছি কথা না বলে আমরা বলবো আমরা শিখেছি, তাহলে সামনে আরো ভালো করতে পারবো ইনশাল্লাহ। গতবার আমি হেরেছিলাম, আমার দল, এবার আমার দল জিতেছে আলহামদুলিল্লাহ। আমাদের টাইম শেষ, এখন আমরা ঘুমাতে যাবো, মাদ্রাসায় চলে যাব, গোসল করে আমরা এসে ঘুমিয়ে যাবো। তবে এই আনন্দ আমাদের একসাথে থাকবে ইনশাল্লাহ আবার আগামী শুক্রবার পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।